কাউসার হলো এমন একটি কূপ বা হাউজের নাম যার পানি একবার কেউ পান করলে আল্লাহর কুদরতে সে আর কখনো তৃষ্ণার্ত হবে না। এই নহরের দুই পাশে থাকবে মণি মুক্তা খচিত গম্বুজের মতো উঁচু বাঁধ। এই হাউসটি আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাত্রে জান্নাতে প্রবেশ করলাম। ভ্রমণ করতে করতে আমি একটি নহরের তীরে এসে উপস্থিত হলাম। নহরের দুই তীর মণি মুক্তা দিয়ে বাঁধানো। আমি আমার হাত নহরের প্রবাহমান পানিতে রাখলাম, দেখলাম তার পানি দুধের থেকেও সাদা আর ঘ্রাণ মেশকের চেয়েও বেশি সুগন্ধযুক্ত। আমার হাউজের প্রশস্ততা এক মাসের পথের সমান, আর তার পান পাত্রগুলো আকাশের তারকার মতো অসংখ্য। আমি জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, এটি কি? তিনি বললেন, এইটিই সেই কাউসার যা আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। যে এই হাউজে কাউসারের পানি পান করবে সে আর কখনো তৃষ্ণার্ত বোধ করবে না।